আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো মেজরের যারা টোকেন Bitget এবং Bybit এক্সচেঞ্জারে উইথড্র করেছিলেন তাদের কিন্তু অলরেডি টোকেনগুলোকে এক্সচেঞ্জারে দিয়ে দেওয়া হয়েছে। তো এখন আপনি এই টোকেনগুলো কিভাবে সেল করে কিভাবে ডলারে কনভার্ট করবেন এবং কিভাবে আপনি ডলারগুলোকে পিটিপির মাধ্যমে বিক্রি করে আপনার টাকাটা বিকাশ, রকেট এবং নগদে নেবেন, তো সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে দেখাবো। Welcome back. তো ফার্স্ট অফ অল দেখাচ্ছি কিভাবে আপনি বাইবিট থেকে আপনার টোকেনটাকে বিক্রি করবেন এবং কিভাবে ডলারে কনভার্ট করবেন। তো তার জন্য ফার্স্ট অফ অল আপনি সরাসরি আপনার বাইবিট এক্সচেঞ্জারে চলে আসবেন, যারা বাইবিট উইথড্র করেছেন। তারপর এখান থেকে জাস্ট আপনি অ্যাসিস্টে ক্লিক করবেন। তো ডান পাশে নিচে কর্নারে অ্যাসিস্ট অপশন আছে, তো অ্যাসিস্টে ক্লিক করবেন। তো ক্লিক করার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ইউনিফাইড ট্রেডিং বলে একটি অপশন আছে। তো সিম্পলি জাস্ট এখান থেকে ইউনিফাইড ট্রেডিং এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ডান পাশে সার্চ অপশন আছে। তো সিম্পলি জাস্ট এখান থেকে এই সার্চ অপশনে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখানে আপনি সার্চ করবেন মেজর লিখে, M A J O R major. তো মেজর লিখে সার্চ করার পর এখানে দেখতে পাবেন আপনার মেজর টোকেনটা চলে আসবে এবং আপনি কত টোকেন পেয়েছেন তো সম্পূর্ণ প্রসেস এখানে দেখতে পারবেন। তারপর এখান থেকে জাস্ট আপনি মেজরের উপর ক্লিক করার পর এখান থেকে সম্পূর্ণ আপনার বিস্তারিত টোকেনটাকে দেখতে পারবেন। তো এখন আপনি এই টোকেনগুলো কিভাবে বিক্রি করে আপনার ডলারে কনভার্ট করবেন তো সেটি দেখিয়ে দিচ্ছি। তার জন্য জাস্ট এখান থেকে ব্যাক চলে আসবেন। তারপর এইখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাসিস্টের পাশে স্পট লেখা আছে, অথবা এখান থেকে আপনার ট্রেড লেখা থাকতে পারে। তো সিম্পলি জাস্ট এখান থেকে এই স্পটে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনার উপরে দেখতে পাচ্ছেন ট্রেড অপশন আছে। তো সিম্পলি জাস্ট এখান থেকে ট্রেড অপশনটাকে সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে ট্রেড সিলেক্ট করার পর তারপর এখান থেকে এরকম একটি পেজ পেয়ে যাবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন উপরে বাই এবং সেল রয়েছে। তো সিম্পলি জাস্ট এখান থেকে আপনাকে সেলে ক্লিক করতে হবে। তো এখান থেকে জাস্ট আমি সেলে ক্লিক করে দিলাম। তো সেলে ক্লিক করে দেওয়ার পর তারপর এখান থেকে এরকম একটি পেজ পাবেন। তারপর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন আমার মিমিফাই এবং ইউএসডিটি সিলেক্ট করা রয়েছে। তো আপনাদের ক্ষেত্রে যে কোনো কয়েন সিলেক্ট করা থাকতে পারে, জাস্ট আপনি এখানে কয়েনের উপরে ক্লিক করতে হবে। তারপর এখানে এরকম একটি পেজ পাবেন। তারপর এখানে উপরে আপনাকে সার্চ করতে হবে মেজর লিখে, M A J O R major. তো মেজর লিখে সার্চ করার পর এখানে জাস্ট আপনি মেজর ইউএসডিটি এই অপশনটাকে পেয়ে যাবেন। তো যেহেতু এখনও মেজর কয়েনটা এক্সচেঞ্জারে লিস্টিং হয়নি, তার কারণে এখানে মেজর অপশনটা আসতেছে না। যখন লিস্টিং হবে তখন এখানে মেজর অপশনটাকে শো করবে। তখন এখান থেকে আপনি মেজর ভার্সেস ইউএসডিটি তো এটা সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পর তারপর এখান থেকে আপনার কাজ শেষ। তারপর এখানে দেখতে পাচ্ছেন লিমিট অপশন রয়েছে। তো সিম্পলি জাস্ট এখান থেকে এই লিমিটে ক্লিক করতে হবে। তো লিমিটে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন মার্কেট অপশন আছে। তো সিম্পলি জাস্ট এখান থেকে মার্কেটটা সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পর তারপর এইখানে দেখতে পাচ্ছেন আপনার মেজর, এখানে মেজর থাকবে। তো এখানে আপনার মেজর টোকেনটাকে লিখে দিতে পারেন, অথবা এখান থেকে দেখতে পাচ্ছেন একটি রেখা রয়েছে। তো এই রেখাটাকে আপনি সম্পূর্ণভাবে টেনে দিবেন। তো টেনে ফুল করে দিবেন, তাহলে এখান থেকে আপনার মেজর কয়েনটা সিলেক্ট হয়ে যাবে। তারপর এখান থেকে জাস্ট আপনার মেজর টোকেনের প্রাইসটাকে দেখতে পারবেন। তারপর এখান থেকে আপনি মেজর টোকেনটা সেল করার জন্য এখান থেকে সেল মেজরে ক্লিক করে দিবেন। তো সেল মেজরে ক্লিক করে দেওয়ার পর তারপর এখান থেকে নিচে কনফার্ম আসবে। কনফার্মে ক্লিক করলেই আপনার মেজর টোকেনটা এখান থেকে সেল হয়ে যাবে। তো সেল হয়ে এখানে আপনার ডলারে কনভার্ট হয়ে যাবে। তারপর এখানে ডলারটি আপনাকে পিটুপির মাধ্যমে বিক্রি করতে হবে।
তো কিভাবে আপনি ডলারটাকে পিটুপির মাধ্যমে বিক্রি করবেন এবং কিভাবে টাকাটা বিকাশ রকেটে নেবেন, তো সেই সম্পর্কে আমার চ্যানেলে ভিডিও আছে। তো ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেই ভিডিওটি দেখে অবশ্যই আপনি বাইবিট থেকে যে কোনো ডলার সেল করতে পারবেন। তারপর যখন আপনি মেজর টোকেনটাকে সেল করে ফেলবেন, তো সেল করার পর এখান থেকে আপনি ইউনিফাইড ট্রেডিং আসার পর এখান থেকে জাস্ট আপনার ইউএসডিটি দেখতে পারবেন এবং আপনার উপরে ইউএসডিটি ব্যালেন্সটা শো করবে। তো এই ছিল প্রসেস কিভাবে আপনার বাইবিট থেকে আপনার টোকেনটাকে কিভাবে সেল করতে হয়। তো এখন দেখে দিচ্ছি কিভাবে আপনি Bitget থেকে আপনার টোকেনটাকে সেল করবেন। যারা বিটগেটে উইথড্র করেছেন তো তারা সরাসরি তাদের Bitget এক্সচেঞ্জারে চলে আসবেন। তো Bitget exchanger আসার পর এইখান থেকে নিচে দেখতে পাচ্ছেন অ্যাসিস্ট অপশন আছে, তো সিম্পলি জাস্ট এখান থেকে অ্যাসিস্টে ক্লিক করবেন। তো অ্যাসিস্টে ক্লিক করার পর তারপরে এরকম একটি পেজ পাবেন। তারপর এখান থেকে উপরে জাস্ট স্পট অপশনটাকে সিলেক্ট করবেন। তো স্পটে ক্লিক করার পর এখান থেকে জাস্ট আপনি সার্চ অপশন পেয়ে যাবেন। তো সিম্পলি জাস্ট এখান থেকে সার্চে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে জাস্ট আপনি মেজর লিখে সার্চ করবেন। তারপর এখান জাস্ট আপনার মেজরের উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান জাস্ট আপনার মেজর টোকেনটাকে দেখতে পারবেন। আর এখান থেকে আপনার টোকেনটাকে আঠাশ তারিখ সন্ধ্যা ছয়টার দিকে আপনি টোকেনটা সেল করতে পারবেন, অর্থাৎ সন্ধ্যা ছয়টার পর আপনি টোকেনটাকে সেল করতে পারবেন। তারপর এখান থেকে ব্যাক চলে আসে। তারপর এখান থেকে জাস্ট আপনি ট্রেড অপশনে ক্লিক করবেন। তো ট্রেডে ক্লিক করার পর উপরে এখান থেকে স্পট সিলেক্ট করে রাখবেন। তারপর এখান থেকে জাস্ট আপনি সেলে ক্লিক করে দিবেন। তারপর এখান জাস্ট আপনি সেম প্রসেসে বাইবিটের মতো এখান থেকে জাস্ট আপনার এই কয়েনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে জাস্ট মেজর লিখে সার্চ করবেন। সার্চ করার পর এখানে মেজর ইউএসডিটি চলে আসবে। তো সিম্পলি জাস্ট এখান থেকে মেজর ইউএসডিটি সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পর তারপর এখান থেকে জাস্ট আপনি আবার এখান থেকে সেলে ক্লিক করবেন। তো সেলে ক্লিক করার পর এখান থেকে যদি আপনার লিমিট লেখা থাকে তাহলে এখান থেকে জাস্ট আপনি মার্কেট সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমার মার্কেটটা অলরেডি সিলেক্ট করা রয়েছে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন একটি রেখা আছে, তো এটা টান দিয়ে জাস্ট ফুল করে দিবেন। তো ফুল করে দেওয়ার পর এখান থেকে জাস্ট আপনি সেল মেজরে ক্লিক করলেই আপনার মেজর টোকেনটা সেল হয়ে ডলারে কনভার্ট হয়ে যাবে। তারপর জাস্ট আপনার পিটিভিতে গিয়ে ডলারটাকে বিক্রি করে বিকাশ নগদ রকেটে টাকা নিতে পারবেন। কিভাবে Bitget থেকে ডলার বিক্রি করে আপনার বিকাশ নগদ রকেটে নেবেন, তো সেই সম্পর্কে ভিডিও চান তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবেন। তো আজকে ভিডিও পর্যন্ত। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।